সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। সবাই চলে আসুন, URGENT LIVE নিয়ে এসেছি। আমিও যখন চলে এসেছি, আপনারাও সব ঝটপট করে চলে আসুন। আর চলে আসার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবেন। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। সবাই ঝটপট করে চলে আসুন, খুব কম টাইমের জন্য এসেছি। একটা গুরুত্বপূর্ণ চোর এর আগেও আমার কাছে, ঠিক আছে, তো আজকে আপনাদের কাছে প্রমাণস্বরূপ, আগের দিনেরও প্রমাণ রয়েছে আর আজকেরও প্রমাণ স্বরূপ আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? সব ঝটপট করে চলে আসুন। Sonali Pattadar, hi, like done, thank you, thank you. কোথায় লাইক ডান? লাইক তো হয়নি এখনও। স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন। যারা যারা আছেন স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে অতি অবশ্যই লাইক করে দিন। চোর ধরা পড়েছে, চোর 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 চিটিংবাজ ধরা পড়েছে। যে চিটিংবাজের ডিগ্রিটাও হচ্ছে ফলস ডিগ্রি, চোরাই ডিগ্রি, মিথ্যে ডিগ্রিধারী, মিথ্যে ডিগ্রিধারী। সেই চোর চিটিংবাজের চুরি আপনাদেরকে ধরাতে চলে এসেছি। আমি চোর ধরে ফেলেছি, এবার আপনাদেরকে চোর ধরাবো। সবাই ঝটপট করে চলে আসুন, স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করে লাইক করুন। যারা যারা চলে এসেছেন স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করুন ঝটপট করে। করুণাদি চলে এসেছে, দাদা এখন খুব গুরুত্বপূর্ণ লাইভ নিয়ে এসেছি, চোর ধরেছি, চোর চোর, আপনাদের সামনে সেই চোরের পরিচিতি করিয়ে দেবো। লিমাদি চলে এসছে, hi Sanjoy, like done, thank you লিমাদি, thank you. এতদিন পর্যন্ত দেখেছেন যে মুখোশটা পরে বসেছিল, দিনের পর দিন মানুষকে বুজরুকি দিচ্ছিল, পরিবর্তনের নাম করে পরিবর্তন করে করে নাম নিয়ে নিয়ে বারবার মানুষকে বোঝাচ্ছিল পরিবর্তন, তার যে কোনো কিছুই পরিবর্তন হয়নি, তার শিরার মধ্যে যে নোংরামি রয়েছে সেটা তো প্রমাণিত করে দিয়েছি আপনাদেরকে। আর আরেকটা জিনিস প্রমাণিত করি, শুধুমাত্র এর ঘরের যে জন্ম দিয়েছে সেটা চোর নয়, চুরি করে চাকরি গেছে শুধু সেটাই নয়, এ নিজেও একটা পাক্কা চোর, এ নিজেও একটা পাক্কা চোর। কার কথা বলছি নিশ্চয়ই জানেন, আমাদের ডিজিটাল ভিখারি চিটিং বা চোর, যে লোকের কাছ থেকে টাকা মেরে সেই টাকা দিয়ে ফোন কিনে লুকিয়ে রেখেছিল, সেই ডিজিটাল ভিখারি চোর চিটিংবাজ, যে মহান চোর আপনাদের সামনে আজকে সাব্যস্ত করে দেবো। সবাই ঝটপট করে চলে আসুন, স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন, ধরে রাখুন, আমরা সবাই লাঠি নিয়ে আসছি। এই ফার্স্ট টাইম তোমার লাইভ দেখতে পাচ্ছি, আদারওয়াইজ টাইম ডিফারেন্সের জন্যে দেখতে পারি না। সুস্মিতা সরকারদি বলছে নো প্রবলেম, নো প্রবলেম, পরে দেখেন সেটাই বড় ব্যাপার, পরে দেখবেন, লাইক কমেন্ট করে দেবেন সেটাই বড় ব্যাপার। পিয়ালি চলে এসছে, আপনাদেরকে চোর ধরেছি সেটাই জানাবো আপনাদেরকে। আপনারা দেখেছেন এই চোর চিটিংবাজের নিজের কিচ্ছু করার ক্ষমতা নেই, নিজের কিচ্ছু করার ক্ষমতা নেই। এ সবসময় জানেন ওই বড় বড় যে ব্লগাররা রয়েছে যারা ওই পরকীয়ার সাথে যুক্ত হয়ে যায় মাঝে মাঝে, তো সেই সব ব্লগারদের ধরে ধরে, মানে বড় বড় মুরগি ধরে ধরে নিজের চ্যানেলকে গ্রো করার চেষ্টা করে। কারণ এর নিজের মুখের কোনো দাম দর কোনোটাই নেই, কারণ জানেন ঘোড়ার মতো সারাক্ষণ টকবক টকবক করে। তো সেই চোরটা আপনাদের সামনে ডাইরেক্ট প্রমাণ আকারে চোরই তার ধরাবো আমি, যেটা হচ্ছে আমার কমিউনিটি পোস্টে একটা ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন কিছুদিন আগে থেকে একটা নতুন চ্যানেল খুলে বসেছে, যেটা দিয়ে লোককে শোনাতে যাচ্ছে, তার নতুন ক্রিয়েটিভিটি লোককে দেখাতে যাচ্ছে, কিন্তু অথচ এ হচ্ছে একটা চোর পাক্কা, এ হচ্ছে একটা পাক্কা চোর, চুরি করেছে লোকের ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করে এনে, তার চ্যানেল থেকে ডাউনলোড করে এনে টোটাল নিজে সেই জিনিসটাকে টোটাল তার যা যা স্ক্রিপ্ট রয়েছে সেই স্ক্রিপ্ট টোটাল ঝেঁপে দিয়ে এইখানে চালিয়ে দিচ্ছে। টোটাল তার স্ক্রিপ্ট, তার লেখা, তার সব কিছু শুধুমাত্র যেটা হিন্দিতে হচ্ছে সেটাকে বাংলায় করে দিচ্ছে, ঠিক আছে। আর তার পুরো ভিডিও ডাউনলোড করে এনে ছেড়ে দিচ্ছে। সেই ভিডিও আমি আমার কমিউনিটি পোস্টে দিয়েছি, সেই কমিউনিটি পোস্ট আপনারা দেখে নেবেন, সেই ভিডিওটা দেখবেন। আর তার ওই চোর চিটিংবাজের যে চ্যানেল খুলেছে, চুরি চিটিংবাজি করার যে চ্যানেলটা খুলেছে, যেটা দিয়ে লোককে বুজরুকি দিয়ে মিথ্যাচারিতা করে ভিউজ নেবার ধান্দা করছে, তো এ সবসময় শর্টকাট অ্যাপ্লাই করতে যায়। আপনারা জানেন এ জীবনে সারাক্ষণ শর্টকাট অ্যাপ্লাই করেছে, সেই জন্যে গান্ডে পিণ্ডে গিলেও নিজের চ্যানেলকে গ্রো করতে পারেনি বলে লোকের পিণ্ডি চটকে, লোকের পিণ্ডি চটকে নিজের চ্যানেল গ্রো করাতে নেমে পড়েছে। আর এখন চুরি, এখন সোজা চুরিতে নেমে পড়েছে, চোর একখানা, চোর একখানা, চোর চোর। বিশাখা চলে এসছে, সরোবর চলে এসছে, চোর একখানা, লোকের চ্যানেল থেকে ভিডিও চুরি করে এনে নিজে সেই ভিডিও ছাড়ছে আর ছেড়ে নিজেকে জাহির করতে যাচ্ছে। এর বললাম তো নিজের কোনো কিচ্ছু ক্ষমতা নেই, এ নিজের কোনো কিচ্ছু করার অকাত নেই, এ লোকের আলোতেই আলোকিত হওয়ার চেষ্টা করে। যেরকম আপনারা দেখেছেন ব্লগারদের সাথে সেটিং ফিটিং করে তাদের মুখকে বিক্রি করে করে তাদেরকে নিজের চ্যানেলে নিয়ে আসে বা তাদের কাছে চলে গিয়ে নিজের মুখ দেখিয়ে দেখিয়ে নিজের ভিউয়ার্সদেরকে বাড়িয়েছে, তাদের ভিউয়ার্সগুলোকে টেনে টেনে। আর এখন তো টোটাল চুরিতেই নেমে গেছে। এর আগেও আপনারা দেখেছেন ডিজিটাল ভিখারিপনা করে চুরি চামারি করেছে, ডিজিটাল ভিখারিপনা করে লোককে বুজরুকি দিয়ে মিথ্যে গল্প শুনিয়ে দিনের পর দিন যে বালতির ঢাকনা খুলবার নাম করে যে মিথ্যে চক্রান্ত করে লোকের থেকে টাকা লুটে সেই টাকা দিয়ে লুকিয়ে চুরিয়ে ফোন কিনে রেখেছিল, আপনারা দেখেছেন। আর আজকে আপনাদের সামনে টোটাল দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে একটা চোর, চিটিংবাজ, অন্যের চ্যানেলের ভিডিও টোটাল ডাউনলোড করে এনে সেই ভিডিওটাকে নিজের চ্যানেলে ছেড়ে দিয়ে শুধুমাত্র যেটা বাংলায় হচ্ছে সেটা তো ফুল কপি মারছে, সে তাকে আর কোনো খাটতেই হচ্ছে না। টোটাল ভাষা তো বাংলায় যখন হচ্ছে পুরো ফুল স্ক্রিপ্ট লিখছে তার চোতা মানে চুরিটা, আর এখানে হিন্দি হলে তার পুরো টোটাল জিনিসটাকে লিখছে, লিখে কি করছে বাংলায় করে শুধু ছেড়ে দিচ্ছে। অথচ ভিডিও হচ্ছে সেই চ্যানেলগুলোর ভিডিও, সেই চ্যানেলগুলোর থেকে ভিডিও তুলে নিয়ে এসে সোজা একদম চোর চিটিংবাজ নিয়ে এসে ভিডিও তুলে নিয়ে এসে ডাউনলোড করে ভিডিও ছেড়ে লোকের কাছে আদিক্ষেতা করছে, তার বিরাট বড় কি কর্মক্ষমতা রয়েছে সেটা দেখাচ্ছে।
চোর ধরো জেল ভরো বলছে রত্নাদি, রত্না মহন্ত বলছে চোর ধরো জেল ভরো, অসাধারণ কথা বলেছেন। আপনারা দেখেছেন সমাজের বুকে চোর থাকে, হচ্ছে ওয়াইটির বুকে চোর, যে ওয়াইটির বুকে দাবিয়ে দাবিয়ে চুরি করে বেড়াচ্ছে, দাবিয়ে দাবিয়ে চুরি করে বেড়াচ্ছে, লোকের ভিউজ চুরি করে, লোকের কিভাবে লাইফ নষ্ট করবে, লাইভ সেই টাইমে লাইভ করে লোকের ভিউজ শেষ করার চেষ্টা করে, লোকের সত্যি কথা বলে তার মুখ বন্ধ করার চেষ্টা করে। তো এই যে চুরি চিটিংবাজিগুলো যেগুলো চলে আসছে আপনাদের সামনে, তো সেই কারণের জন্যে আমাকে পার্সোনালভাবে অ্যাটাক করছে, বুঝতেই পারছেন তো? যে সত্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি তার জন্যই এ পেরে না উঠতে পেরে তো আমার বউকে, আমার বাচ্চাকে, আমার মাকে, সবাইকে নিয়ে নোংরা নোংরা কথাবার্তা বলছে, কারণ এর যুক্তি শেষ। এর একটাই জিনিস আছে, চোর চোর চোর, ওয়াইটির চোর চোর চোর, এ হচ্ছে ওয়াইটির চোর চোর চোর, বুঝতে পেরেছেন তো? আপনাদেরকে আজকে সরষে সোজা, আপনারা ওই নোংরা চ্যানেলে যাবেন না যে চ্যানেল খুলেছে, কারণ ওখানে চুরি চিটিংবাজি করে লোকের ভিডিও ডাউনলোড করে এনে ছাড়ছে। আর আপনারা শুধুমাত্র আমার কমিউনিটিতে যে ভিডিও দিয়েছি সেই ভিডিওটা দেখবেন আর বুঝে যাবেন যে এটা হচ্ছে একটা পাক্কা চোর। এ চুরিবিদ্যা মহাবিদ্যা, এ চুরিবিদ্যা ভেবেছিল যে চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা, তো এ তো ধরা পড়বেই, কারণ উল্টো দিকে তো বিরাট বড় টিচার বসে রয়েছে, সে ঠিক খোঁজ খবর করে নিয়ে আসবে। যে খোঁজ খবরগুলো আপনাদের কাছে দিচ্ছি একদম 100% সততার সাথে সব খোঁজ খবর আপনাদেরকে দিচ্ছি, যা প্রমাণ আকারে আপনাদের কাছে তুলে দিচ্ছি, যার জন্য এর গাত্রদহন হয়ে যাচ্ছে। সুস্মিতা বলছে ও নিজে তো শ্যাওড়া গাছের আবার কি ভূতের গল্প শোনায়, রিপোর্ট করা যদি ভিডিও কপি করে দিচ্ছে। আমি সেই চ্যানেলের সাথে যোগাযোগ করছি, যে দুটো চ্যানেলের ভিডিও দেখেছি, যে দুটো চ্যানেলের ভিডিও পেয়েছি, সেই দুটো চ্যানেলের সাথে যোগাযোগ করেছি, তাদের কাছে লিঙ্ক পাঠিয়েছি। এবারে বলে দিয়েছি সোজা যে স্ট্রাইক মারো, তোমার ভিডিও চুরি করছে, সোজা তাদের সাথে এফবিতে যোগাযোগ করেছি, করে লিঙ্ক পাঠিয়ে দেবো। এবারে তাদের সাথে যোগাযোগ করেছি, রিপ্লাই এলেই লিঙ্ক পাঠাবো আর সোজা ওখানে স্ট্রাইক মারাবো, সোজা স্ট্রাইক মারিয়ে দেবো ওখানে, ঠিক আছে? তাদের সাথে আমি এফবিতে যোগাযোগ করে নিয়েছি, এফবিতে যোগাযোগ করে তাদের কাছে পাঠিয়েছি যে তোমার ইউটিউবের চ্যানেল থেকে ভিডিও নিয়ে একজন ক্রিয়েটার চুরি করে ডাউনলোড করে ছাড়ছে, ঠিক আছে? তো পাক্কা এ হচ্ছে একটা চোর চিটিংবাজ, এ চুরি ছাড়া কোনো কিচ্ছু জানে না। আর কি কি মহৎ গুণ আছে ঘোড়ার, অনেক মহৎ গুণ রয়েছে। কিছুদিন আর একটু অপেক্ষা করুন, কিছুদিন আর একটু অপেক্ষা করুন, আরও ভালো ভালো মহৎ মহৎ গুণ আপনাদেরকে দেখাবো আমি। খুব তাড়াতাড়ি আপনাদেরকে আরও মহৎ মহৎ গুণ দেখাবো আমি আপনাদেরকে। তো এর সত্যগুলো বেরিয়ে আসছে বলেই তো এর গাত্রদহন হচ্ছে, এর সত্যগুলো বেরিয়ে আসছে বলে এর গাত্রদহন হচ্ছে। আমি আপনাদেরকে বলে দিয়ে গেলাম যে এ চোর একটা চিটিংবাজ। আপনাদেরকে কালকে একটা মানে জিনিস বলেছি যে চুরি চিটিংবাজি করে একজন চাকরি খুইয়েছে, তারপরে চাকরি আরেক জায়গায় ব্যবস্থা করে দিয়েছি। তো এ হচ্ছে সেইরকম ধরনের, কারণ এর রক্তের মধ্যে চুরি মিশে রয়েছে, এর রক্তে চুরি চিটিংবাজি, মিথ্যে কথা, ধাপ্পাবাজি দেওয়া সবকিছু মিশে রয়েছে। এ দিনের পর দিন দেখেছেন কিভাবে পান্থনিবাসে গিয়ে আপনাদেরকে বোকা বানিয়েছে।
কিভাবে পান্থনিবাসে গিয়ে আপনাদের বোকা বানিয়েছে, তুকতাক গুনতুক এইসব বলে বলে ভিউজ আর্ন করেছে, ঠিক আছে? তো আপনাদেরকে সেই জিনিসের সদ উত্তর দিতে পারেনি, কি করতে পান্থনিবাসে গেছিল, কি করতে পান্থনিবাস থেকে রিটার্ন ব্যাক করলো, সেগুলোর কোনো সদ উত্তর আপনাদেরকে দিতে পারেনি। যারা স্ক্রিনের ওপরে রয়েছেন, যারা কমেন্ট করছেন, তারা অতি অবশ্যই লাইকটা করে দেবেন। শর্মিলাদি বলছে কি অবস্থা, অশিক্ষিতর কত ট্যালেন্ট, চুরি চুরিবিদ্যা, ওর মধ্যে চুরিবিদ্যাই রয়েছে। ওই জন্য তো বলি কপির মাল ও। কপি ছাড়া জীবন চলে না। ও যেরকম মারুকে দেখুন কপি করার চেষ্টা করছে, মারু একটা কম বয়সী মেয়ে, সে বিবাহিত বন্ধনে আবদ্ধ হয়েছে, তার নতুন নতুন আমরা অনেক কিছুই দেখতে পাবো, অনেক আদিক্ষেতা নতুন নতুন দেখতে পাবো, কিন্তু এই বেজন্মাটা তাকেও কপি করছে। সে কি পড়ছে না পড়ছে, সে কি দিচ্ছে না দিচ্ছে, সে কি করছে না করছে, সব কিছু নিয়ে কপি করছে। ইভেন দেখেছেন আমার ডায়লগ পর্যন্ত কপি করে ফেলে। এই সবাই লাইক করো, লাইক করো, স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা লাইক করনি স্ক্রিনের উপরে এরকম করে ডবল ট্যাপ করে লাইক করো। তো এ পাক্কা হচ্ছে চোর চিটিং বা যেরম দেখুন ওই পয়রফালা তয়হস্তি টয়াকার, ও যেরম করে বলে যে নো নো নো, এর নতুন তো কিচ্ছু আবিষ্কার করার নেই, কারণ ও হচ্ছে চোতায় জীবন চালায়, চোতা মেরে ফলস ডিগ্রি নিয়ে লোককে বুজরুকি দেয়। ওই জন্যে জানে যে কোথাও যদি চাকরি সূত্রে যাই, সেই ডিগ্রিটা যদি সেখানে দেখাই তাহলে আমার চাকরি পাবো না, কারণ তারা ধরে ফেলবে যে এটা ফলস ডিগ্রি। তো সেই ফলস ডিগ্রিধারী যে রয়েছে সে চাকরি এই জন্যেই নেয়নি যে জানে যে চাকরিতে গেলেই আমাকে যদি যখন এইসব জিনিস দেখাবো তখনই ধরে ফেলবে যে এটা ফলস ডিগ্রি। তো আজকে আপনাদের কাছে প্রমাণিত হলো, এর আগেরও যেটা ছেড়েছে সেটাও কপি মাল, সেটাও চোরাই মাল, যে কটা ভিডিও ছেড়েছে সব কটা চোরাই মাল। লোকের ভিডিও তুলছে, তুলে এনে ডাউনলোড করছে, যা সেখানে বলা হচ্ছে এ সেম টু সেম বলছে, আর বলে কপি পেস্ট করে ছেড়ে দিচ্ছে। ঠিক আছে, আত্রেই দিয়ে এসছে, thank you. স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন। পরিবর্তন হতে পারবে না লিমাদি বলছে, কোনো দিন পরিবর্তন হবে না, ও শুধু মুখোশ পরে থাকে, মুখোশ। ঠিক আছে, মা প্রেগনেন্ট হলে ওর হাল কি হবে সেটাই ভাবছি। ও দিন রাত তো হয়তো পেট খসিয়েই দেবে। এই তো কিছুদিন আগে বলছে যে সন্তান আসা আর সন্তান চলে যাওয়া সেটা ভগবানের ওপরে এ করে, মানে তার আসার আগে পর্যন্ত তার সন্তানকে মানে নষ্ট করে দেওয়ার কথা বললো। ঠিক আছে, তো এই হচ্ছে চোর চিটিংবাজ, কপি মাস্টার, কপি পেস্ট করার মাস্টার। এ এই করে করেই নিজের জীবন চালিয়েছে, এই করে করেই চ্যানেলগুলোকে গ্রো করার চেষ্টা করছে আর লোকের ইমোশান নেওয়ার চেষ্টা করছে। বুঝতে পেরেছো? এ হচ্ছে পাক্কা একটা চোর, চিটিংবাজ। এর রক্তে চুরি মিশে রয়েছে, এর রক্তে মিথ্যে মিশে রয়েছে। যেরকম দিনের পর দিন আপনাদেরকে মিথ্যে বুজরুকি মিথ্যে জিনিস খাইয়ে গেছে। টুকুদি চোর, ওই ঘোড়া চোর। আমি কমিউনিটি পোস্টে একটা এ দিয়েছি, লিঙ্ক দিয়েছি, আপনারা দেখবেন। ওই যে নতুন যেটা খুলেছে সেখানে কপি পেস্ট করা না মাল ফেলছে, অন্যের ভিডিও পুরো ফুল ডাউনলোড করছে আর করে এনে সেখানে সেই ভাষা সেই সব কিছু পুরো ফুল স্ক্রিপ্ট, যদি হিন্দিতে হয় সেটাকে বাংলাতে লিখছে, লিখে পর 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 সেম টু সেম ছাড়ছে। টোটাল সেই ভিডিওগুলো হচ্ছে সেই সব চ্যানেলের ভিডিও।
সেই চ্যানেলের ভিডিওগুলো নিয়ে এসে টোটাল ডাউনলোড করে নিয়ে এসে আপলোড করে দিচ্ছে। আপনাদের বলেছি না, ওটা হচ্ছে চোর, একটা চোর, 420, মিথ্যেবাদী, চিটিংবাজ। ও মিথ্যে কথা বলা ছাড়া কোনো কিচ্ছু জানে না। ও দিনের পর দিন পাবলিককে আইওয়াস করে চোখ ঘুরিয়ে বুজরুকি দিয়ে মুরগি বানাবার চেষ্টা করে, বুঝেছেন তো? আজকে আপনাদেরকে হাতে না হাতে ধরিয়ে দিলাম। এর আগেরও যেটা করেছে সেটারও রয়েছে যে কোন চ্যানেল থেকে করেছে। আমি সেই চ্যানেলের সাথে যোগাযোগ করেছি, তার কাছে বলেছি লিঙ্ক পাঠিয়ে দেবো, সোজা স্ট্রাইক মারো, তোমাদের ওয়াইটির ভিডিও ডাউনলোড করছে আর করে নিজের চ্যানেলে ছাড়ছে, ঠিক আছে? দুটো চ্যানেলের সাথে আমি যোগাযোগ করেছি, সোজা বলেছি দুটো চ্যানেলের থেকে যে এই যে ভিডিওগুলো ডাউনলোড হচ্ছে লিঙ্ক পাঠিয়ে দেবো, তোমরা বলো, তোমরা স্ট্রাইক মারো। টোটাল তাদের ভিডিও ডাউনলোড করে সোজা আপলোড করে দিচ্ছে। পিয়ালি তোমাকে কি সুন্দর দেখতে গো, টুকুদি বলছে। দাদা প্লিজ আমার নামটা নাও। সরি, শ্রীনীল দাস, আচ্ছা শ্রীনীল দাস নিলাম। এক নম্বরের মিথ্যেবাদী আত্রেয়ীদি বলছে। হ্যাঁ ভাই তুমি যাও। আচ্ছা ও জানি না লাইভ চলবে, আচ্ছা ঠিক আছে। বুঝেছো তো? তোমাদের কাছে আজকে প্রমাণ আকারে দেখালাম আমার কমিউনিটি পোস্টের ভিডিও, তোমরা পর পর শুনবে, আর তার সেখানে যারা যারা শোনো তারা পর পর দেখবে প্রত্যেকটা সিন পুরো ডাউনলোড করা মাল, প্রত্যেকটা ভাষা প্রত্যেকটা কথা তার থেকে ছেপে নিয়ে এসে ঝেড়ে দিচ্ছে, ঠিক আছে? তো এই জন্য তোমাদেরকে বললাম এ হচ্ছে একটা পাক্কা চোর, চিটিং বাজ। তোমাদেরকে মিথ্যে জিনিস সারা জীবন গিলিয়ে গেছে, সারা জীবন তোমাদেরকে নিয়ে তোমাদেরকে মিথ্যেচারিতা করে করে শুনিয়ে গেছে, ঠিক আছে? দেখছে, দেখুক দেখুক সোনালি দেখুক, চাই তো এটা যে চোরটা চিটিংবাজের মুখোশটা খুলুক। তোমাদের কাছে যে মুখোশটা পরে বসে রয়েছে দিনের পর দিন, ওই ভালোবাসার মানুষগুলোকে যেভাবে বুজরুকি দিচ্ছে দিনের পর দিন, সেগুলো বোঝানোর জন্যই আমি নেমেছি, সেগুলো তুলে ধরার জন্যই তোমাদের কাছে নেমেছি। তো চলো এই লাইভটা এইটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা। তোমরা চোরকে চিনতে শেখো, হচ্ছে পাক্কা চোর। এরপর থেকে নাম দেবে চোর চোর চোর। কি বলবে? চোর। যখন কাউকে নিয়ে কিছু বলবে তখন বলবে তুই তো চোর, লোককে কপি করিস, চিটিংবাজি করিস, ঠিক আছে? না পিয়ালির কোনো চ্যানেল নেই টুকুদি, পিয়ালির কোনো চ্যানেল নেই, পিয়ালির কোনো চ্যানেল নেই। চোর একখানা পাক্কা চোর। আমার কমিউনিটি পোস্টে গিয়ে দেখবেন, রাধিকাদি কমিউনিটি পোস্টে গিয়ে দেখবেন যে ভিডিও ছেড়েছি সেই চ্যানেলের ভিডিও তুলে নিয়ে এসে ডাইরেক্ট ডাউনলোড করে নিজের ওই আরেকটা যে চ্যানেল খুলেছে লোককে বুজরুকি দেবার, হ্যাঁ সেইখানে সেই ভিডিওগুলোকে ডাউনলোড করছে অন্যের চ্যানেলের ভিডিও নিয়ে এসে। শুধু হিন্দিতে যদি হয় সেটাকে হিন্দি থেকে বাংলায় ট্রান্সলেট করছে, সেই সেম টু সেম লেখা, মানে ও যা বলছে সেইগুলোকে সেম টু সেম বাংলায় বলছে, বলে সেইগুলোকে ছাড়ছে। আর যেটা বাংলায় সেটা তো পাক্কা চোর, পুরো বাংলার ছাপা মাল ছেপে দিচ্ছে, মানে বাংলার যেটা রয়েছে সেটা বাংলাতেই সেম টু সেম জিনিস খাতায় লিখছে আর এনে ছেড়ে দিচ্ছে, ঠিক আছে? গোড়া এত ফোগলার কেন পড়ে আছে, মাতাল চিটিংবাজ টাকা চোর যা বলে সেটাই ঘোড়া সত্যি ভাবে।
যাই হোক, যেটা বললাম সুমনাদি পাক্কা চোর চিটিংবাজ, আপনারা জেনে নিয়েছেন, তার প্রমাণ আকারে আপনাদেরকে কমিউনিটি পোস্টে দিয়েছি। এর আগের দিনও সেটা করেছে, এর আগের দিনেও যেটা ছেড়েছে সেটাও কপি পেস্ট মাল, আর তার আগেও যেটা ছেড়েছে সেগুলোও কপি পেস্ট মাল। অন্য অন্য চ্যানেলের ভিডিও ডাউনলোড করছে, করে এনে সেখানে ছাড়ছে, বুঝতে পেরেছেন? তো আমি ওই বললাম ওই চ্যানেলগুলোর সাথে যোগাযোগ করছি, ওদেরকে মেসেজ পাঠিয়েছি, এরপরে যখন রিপ্লাই আসবে লিঙ্কটা পাঠিয়ে দেবো, পাঠিয়ে দিয়ে বলবো স্ট্রাইক মারতে, ঠিক আছে? নতুন চ্যানেল, হ্যাঁ টুকুদি নতুন চ্যানেল খুলেছে লোককে ভূতের গল্প শোনাবার জন্য। ওই জন্য আপনাদেরকে বললাম না যে ভূতের গল্প বলে নতুন নতুন ওই যে গল্প শুরু করেছে ওখানে, মানে ওই যে সিনেমার গল্প নিয়ে ছাড়ে না, সিনেমার গল্প বলে যে সিনেমায় কী গল্প হয়েছে, সেই গল্পগুলো নিয়ে নিয়ে অন্যর চ্যানেলের ভিডিও, টোটাল অন্যের খাটার জিনিস, মানে যে চ্যানেল করেছে তার নিজের খাটা জিনিস, সেই খাটা জিনিসগুলোকে তুলে এনে চুরি করে ডাউনলোড করে নিজের চ্যানেলে ছাড়ছে, ঠিক আছে? ঠিক আছে, চলুন টাটা বাই বাই, আপনাদেরকে এটাই জানাতে এলাম। ভাই আবার টুকলি নাকি? হ্যাঁ শ্রাবন্তী দি, আজকে কমিউনিটি পোস্ট দেখুন গিয়ে, আমার কমিউনিটি পোস্ট দেখুন, কমিউনিটি পোস্টে টোটাল ভিডিওটা দিয়ে দিয়েছি, কোন ভিডিওর থেকে টুকলি বেড়েছে, কোন ভিডিওর থেকে চুরি করেছে চোর চিটিংবাজ, পুরো ডাউনলোড, মানে ডাউনলোড মেরেছে, ডাউনলোড মেরে ছেড়ে দিয়েছে, সেম টু সেম কথা শুধুমাত্র বাংলায় করে দিয়েছে। সেই জিনিস, সেই লিঙ্ক আমি দিয়ে দিয়েছি কমিউনিটি পোস্টে, গিয়ে আপনারা দেখুন। এত বড় চোর, লোকের কাছে মুখোশ পরে ঘুরে বেড়ায়, চোর একটা, এ চুরি ছাড়া জীবন চলে না, এর রক্তে চুরি মিশে রয়েছে, লোককে মিথ্যাচারিতা বুজরুকি দেওয়া, ঢপবাজি মারা, এইসব করাই হচ্ছে এর কাজ। লোকের কাছ থেকে চুরি করে ভিউজ নেয়, মিথ্যে কথা বলে ভিউজ নেয়, মিথ্যে গল্প শুনিয়ে ভিউজ নেয়। দেখলে আমি ঠিক বলেছিলাম তো শ্রাবন্তী দি, আপনি যে লিঙ্ক দিয়েছেন সেটাও সেম টু সেম ওই একটার, আর আজকে যেটা দিয়েছি সেটা দেখুন একদম আজকেরটার, বুঝতে পেরেছেন? একদম সেম টু সেম আজকের, ফুল টু ফুল ছেপে দিয়েছে। এম বলছে ফুল কপি পেস্ট মারছে, একদম ওই চ্যানেলের ভিডিও ডাউনলোড করে এনে মারছে, ভিডিওটা অন্য চ্যানেলে, সেটা তুলে আনছে, ডাউনলোড করছে, মারছে। আর ভাষা পেছন দিক থেকে যদি বাংলার থাকে তো বাংলার ফুল কপি মারছে, আর হিন্দি যদি থাকে শুধুমাত্র তার জিনিসগুলোকে বাংলায় ট্রান্সলেট করে ছেড়ে দিচ্ছে। চোর একটা চোর। চলুন এইটুকুনি রাখলাম, তো আবার দেখা হবে তাহলে। হ্যালো দাদা, ডি দাস বলছে, একটা চোর, ঘোড়ার চোর, চিটিংবাজ, লোকের মাল ফুল চুরি করে এনে কপি পেস্ট করে ছেড়ে দিচ্ছে। ওর নিজের কোনো ক্ষমতা নেই, ও নিজের চ্যানেল যেগুলো রয়েছে সেগুলো পর্যন্ত ওই বড় বড় ব্লগারকে দিয়ে ধরে, তারা যদি আবার কেউ মুখ না দেখায় তার এগেনস্টে হেনস্থা করতে নেমে যায়। আপনারা দেখেছেন বাচ্চার মা যখন মুখ দেখাবে না বলেছে তাকে কিভাবে হেনস্থা করেছে। আর যারা মুখ দেখায়, যারা টেনে নিয়ে গিয়ে খাসির গর্দান খাওয়ায়, ওকে দুটো থুতু ফেলে দেয়, চেটে খেয়ে নেয়, তো তারপরে নিজের চ্যানেল গ্রো করাবার জন্য তাদের হয়ে তাবেদারি করে। এর নিজের কোনো অকাত নেই, এ হচ্ছে চোর, একটা চিটিংবাজ।
চোর চিটিংবাজ, কমিউনিটি পোস্টে ভিডিও দিয়েছি, মিলিয়ে নেবেন। চোর চিটিংবাজ একটা, লোকের ভিডিও নিয়ে চুরি করে সেইটাকে নিয়ে আপলোড করছে, চোর একখানা। চোরের কোনো ট্যালেন্ট নেই। এর যে ডিগ্রির কথা বলে সেটাও মিথ্যে ডিগ্রিধারী, চোর একখানা, মিথ্যে ডিগ্রিধারী। ওই জন্য চাকরিতে যায়নি, জানে যদি চাকরিতে যায় তাহলে ডিগ্রি ধরা পড়বে, সেই জন্যে এখানে বসে রয়েছে লোকের পিন্ডি চটকানোর জন্যে। কার স্বামী কি করছে, কার স্বামী রান্না করে দিচ্ছে, কার স্বামী কাপড় কেচে দিচ্ছে, সেইগুলো নিয়ে পিন্ডি চটকাতে বসেছে। এ হচ্ছে একটা মানসিক বিকারগ্রস্ত, এ হচ্ছে একটা মানসিক বিকারগ্রস্ত, বুঝতে পেরেছো? চোর চিটিংবাজ, মানসিক বিকারগ্রস্ত চোর চিটিংবাজ, চুরি করে সব কিছু চালায়, চুরি করে মিথ্যে কথা বলে মিথ্যে বুজরুকি দিয়ে পাবলিককে মোল্ড করে, ঠিক আছে? অঙ্কিতা বলছে কি হলো? আরে চোর, ঘোড়া চোর, ঘোড়া চোর, ঘোড়া চোর, ওর রক্তে চুরি মিশে রয়েছে, মিথ্যে কথা মিশে রয়েছে। অন্যের চ্যানেলের ভিডিও নিয়ে ডাউনলোড করে টোটাল নিজের তাদের স্ক্রিপ্ট নিয়ে তাদের কথা নিয়ে টোটাল সেইগুলো নিয়ে ডাউনলোড করে ছেড়ে দিচ্ছে, চোর একটা। আমি কমিউনিটি পোস্টে দিয়েছি, যে চ্যানেল খুলেছে ওই চোরটা ওখানে অন্যের ভিডিও নিয়ে এসে ডাউনলোড করে চোর ছেড়ে দিচ্ছে। চোর চিটিংবাজ একটা, ওই চোরটা চিটিংবাজ, অন্যের ভিডিও নিয়ে এসে টোটাল ডাউনলোড মেরে কপি পেস্ট মেরে দিচ্ছে, বুঝেছো? পাক্কা চোর ওটা, ওর নিজের কোনো ক্ষমতা নেই, কোনো ক্ষমতা নেই, ওর মুখের কোনো দাম নেই, মুখের কোনো দাম নেই বলেই তো ওপর থেকে লাত মেরেছে, নিচে এসে পড়েছে, সেই জন্যে, বুঝতে পেরেছো? আর এই সত্যগুলো তোমাদের সামনে তুলে ধরছি বলে ওই জন্যে আমাকে নিয়ে অ্যাটাক করছে, আমার বউকে, আমার বাচ্চাকে, বুঝেছো? এত বড় বেজন্মা এটা, সবাই দেখে নাও, বুঝে যাবে যে চোর চিটিংবাজ কত বড় চোর চিটিংবাজ। প্রমাণ আকারে তোমাদের সামনে তুলে দিলাম। চোর ঘোড়া, ঘোড়া চোর, ঘোড়া চোর, ঘোড়া চোর চিটিংবাজ, কপি পেস্ট মারছে ঘোড়া, একদম একদম কপি পেস্ট মারছে, চোর চিটিংবাজ একটা। ও সব সময় শর্টকাট চায় যে শর্টকাটে জীবনে কি করে উঠবো, সেই জন্য শর্টকাট মেরে আগে চুরি করেছে লোকের কাছ থেকে টাকা, ডিজিটাল ভিখারিপনা করে, ডিজিটাল ভিখারিপনা করে চুরি করে আগে টাকা তুলেছে, সেই টাকায় ফোন কিনে লুকিয়ে রেখেছে, লুকিয়ে রেখেছিল, কেউ জানতো পর্যন্ত না। লোকের মারা পয়সায় জীবন চালায়, আবার অন্যকে বড় বড় বুজরুকি দেয়। আরে তোর ভেড়াকে বসিয়ে রাখ ঘরে, দেখ কত ক্ষমতা আছে চলে কিনা, তুই বন্ধ কর তোর ভিডিও, দেখি কত ক্ষমতা আছে চলে কিনা। ওপর থেকে লাত মেরে তো নামিয়ে দিয়েছে। চোর একটা চিটিংবাজ। गली गली में शोर है, घोड़ा एक नंबर का चोर है। गली गली में शोर है, घोड़ा एक नंबर का चोर है। गली गली में शोर है, घोड़ा एक नंबर का चोर है। চোর ধরো, জেল ভরো, চোর ধরো, ওয়াইটি থেকে লাত মেরে ভাগাও। এটা হচ্ছে চোর একটা, চিটিংবাজ, ধাপ্পাবাজ, মিথ্যেবাদী, বুজরুক, বুজরুকি দেবার মাল, চোর চোর চোরটা।
চোর চোর চোরটা গড়নগরের ঘোড়াটা, চোর চোর চোরটা গড়নগরের ঘোড়াটা, চোর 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 ঘোড়া চোর চিটিংবাজ, চোর ধাপ্পাবাজ, চোর ধরো জেল ভরো, চোর ধরো ওয়াইটি থেকে লাথি মারো, ওয়াইটির থেকে লাথি মেরে চোর ভাগাও। চোর চোর চোরটা গড়নগরের ঘোড়াটা, চোর চোর চোরটা গড়নগরের ঘোড়াটা। আরে চোর শুভেন্দুবাবু চোর, আজকে প্রমাণ করে দিলাম যে চোর ওটা, যে নতুন জিনিস খুলেছে সেখানে অন্যের ভিডিও চুরি করে এনে ডাউনলোড করে আপলোড করে দিচ্ছে। টোটাল তাদের স্ক্রিপ্ট, তাদের সব কিছু। চোর ধরো জেল ভরো, চোর চিটিংবাজ, চোর চোর চোরটা গড়নগরের ঘোড়াটা, চোর চোর চোরটা, চোর ধরো জেল ভরো, চোর ধরো ওয়াইটি থেকে লাত মারো। যারা যারা স্ক্রিনের ওপরে রয়েছেন ডবল ট্যাপ করে লাইক করে দিন, যারা লাইক করেন এরকম করে টুকুস টুকুস করে ডবল ট্যাপ করে লাইক করে দিন। কমিউনিটি পোস্টে টোটাল দিয়ে দিয়েছি ভিডিও, আপনারা পুরো মিলিয়ে নেবেন। টোটাল ছেপে দিচ্ছে, এর আগেও যেটা ছেড়েছে সেটাও ছাপা, তার আগেও যেটা ছেড়েছে, যে কটা ছেড়েছে সব লোকের চোরাই মাল, সব অন্যের চ্যানেলে চোরাই মাল ডাউনলোড করছে, করে এনে আপলোড করে দিচ্ছে। তো চলুন এই এলবিটা একটু নিয়ে রাখলাম, বেরাবো, টাইম হয়ে গেছে, বাড়ি যাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে বুঝে গেছেন যে এটা হচ্ছে পাক্কা চোর। আর গতকাল যে চোরের জিনিসটা বলেছিলাম আপনাদের, বুঝেছেন কেন চোর? কারণ যে এনেছে সেই চোর, যে পৃথিবীতে এনেছে সেই চোর। চোর চোর চোরটা গড়নগরের ঘোড়াটা, চোর চোর চোরটা গড়নগরের ঘোড়াটা, চোর ধরো ওয়াইটি থেকে লাত মারো, চোর ধরো ওয়াইটি থেকে লাত মারো, চোর চোর চোরটা গড়নগরের ঘোড়াটা, চোর চোর চোরটা গড়নগরের ঘোড়াটা, চোর চোর চোরটা ডিজিটাল ভিখারি ঘোড়াটা, চোর চোর চোরটা ডিজিটাল ভিখারি ঘোড়াটা, চোর চোর চোরটা লোকের টাকা নিয়ে মারাটা, লোকের টাকা নিয়ে চুরি করে ফোন কিনে লুকিয়ে রেখেছিল, চোর চোর চোরটা গড়নগরের ঘোড়াটা। এই চুরি চামারি করে করেই টাকা তুলছে। কিসের টাকা বুঝতে পেরেছো? কিসের টাকা? কিসের টাকা? যেটা নতুন করতে যাচ্ছে তার টাকা তুলছে চোরটা। এই করে করে চুরি চামারি তোমাদেরকে মিথ্যে শুনিয়ে শুনিয়ে এতদিন বুজরুকি দিয়ে দিয়ে বোকা বানিয়েছে। একটাও কথা সত্যি কথা বলে না, সব মিথ্যে কথা মালে, সব মিথ্যে কথা। ওই চ্যানেলগুলোর সাথে যোগাযোগ করুন, তাদেরকে কমেন্ট করুন। আমি তাদের সাথে এফবিতে যোগাযোগ করেছি, বলেছি তোমাদের ফুল ভিডিও ডাউনলোড করে এনে কপি পেস্ট মারছে, মারো স্ট্রাইক।
মারো স্ট্রাইক, তাদের সাথে যোগাযোগ করেছি, রিপ্লাই এলেই শুধু লিঙ্ক পাঠিয়ে দেবো, ঠিক আছে? তোমরাও সব মারো রিপোর্ট যে চোর, এটা একটা চোর, কেউ ওই চ্যানেলে যাবে না। তোমরা যে চ্যানেলের ভিডিও কমিউনিটিতে দিয়েছি তাদেরকে গিয়ে জানিয়ে দাও, এর আগের ভিডিও যেটা করেছে সেটারও কমিউনিটিতে দিয়ে দেবো। চোর চোর চোরটা, গড়নগরের ঘোড়াটা, চোরের আবার একটা কথা আছে না, চোরের এর বড় গলা, সেটাও তো বলতে পারবো না, সেটাও বলতে পারছি না যে চোরের এর বড় গলা, সেটাও তো বলার জায়গা নেই, ঠিক আছে? তো যাই হোক, তোমরা শুধু এবার থেকে জানবে এটা হচ্ছে চোর একটা, মিথ্যেবাদী, চিটিংবাজ, ধাপ্পাবাজ, বুজরুকিবাজ, লোককে তুকতাকের নাম করে গুপগাপ খাইয়ে ভিউজ নেবার ধান্দায় ছিল, সেটাও চপাট হয়ে গেছে, ঠিক আছে? চোর একখানা। চলুন লাইভটা এখানেই রাখলাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এনজয় করুন। আর এই চোরগুলোকে ধরাবার জন্য আমি বসে রয়েছি, পুরো ওয়াইটিতে বসে রয়েছে এই চোরগুলোকে ধরাবার জন্য, এদের মিথ্যাচারিতা ধরাবার জন্যে। আর ধরিয়ে দিচ্ছি বলে সেই জন্য গাত্রদহন হচ্ছে, আমার বাচ্চাকে আমার বউকে গালিগালাজ করতে বসছে, বুঝতে পারছেন তো কেন গায়ে লাগছে? এই সত্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি বলে গায়ে লাগছে, এই সত্যগুলো তুলে ধরছি বলে আমার লাইফ শেষ করার জন্যে সেই টাইমে লাইভে চলে আসে। ওটা হচ্ছে একটা পাক্কা চোর। আর আরেকজন তো শসা বাগানে গিয়ে শসা খেতে গেছে, আর একজন শসা বাগানে শসা খেতে গেছে, কাজা শসা, ঠিক আছে? তো চলুন এই এলবিটা একটুখানি রাখলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অপরাজিতা দি চোর একটা, ওই ঘোড়া চোর একটা, আপলোড করছে চোরাই মাল, লোকের ভিডিও নিয়ে এসে আপলোড করছে ওই চোরটা, লোকের ভিডিও ডাউনলোড করে টোটাল কপি পেস্ট করে ছেড়ে দিচ্ছে ওই চোরটা। চোর চোর চোরটা, গড়নগরের ঘোড়াটা, চোর চোর চোরটা, ডিজিটাল ভিখারি ঘোড়াটা, চোর চোর চোরটা, ওয়ান পাওয়ার প্লাস ফোন কেনা ঘোড়াটা, চোর চোর চোরটা, চোর ধরো, ওয়াইটি থেকে লাত মারো, চোর ধরো, ওয়াইটি থেকে লাত মারো, চোর এক নম্বরের চোর। চলুন টাটা বাই বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে বিহারের ইলেকশনের রেজাল্ট বেরিয়েছে তো সেই জন্য একটু স্লোগান দিয়ে দিলাম, ঠিক আছে? ঠিক আছে, একদম পাক্কা চোর, ঠিক আছে? চলুন টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন। চোরকে ধরে দিয়েছি, কমিউনিটি পোস্টে গিয়ে দেখবেন।